হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে দুর্দান্ত একটা দাড়ি কাটা। আশা করি দাড়িটা কাটা খুবই সুন্দর হতে চলেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দাড়িটা শেষ পরিমাণ না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না কত সুন্দর হতে চলেছে। আজকের দাড়িটা কাটা অন্যরকম সিস্টেমে কাটবো, আপনারা শেষ পরিমাণ না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আশা করি দাড়িটা কাটা খুবই খুবই সুন্দর হতে চলেছে। যারা মুখে একেবারে দাড়ি রাখতে চান না, পবিত্র এই রমজান মাসে দাড়িটা হালকা এইভাবে ফেস করে সেটে রাখলে পারে অনেক সুন্দর লাগবে তাদের মুখে। আশা করি সম্পূর্ণ দাড়িটা কাটা না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আপনারা শেষ পরিমাণ দেখতে থাকুন দাড়িটা কত ফিনিশিং। আমরা আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে জানিয়ে দেবেন কাটিংটা কত সুন্দর হয়েছে। আশা করি খুবই সুন্দর হতে চলেছে। আপনারা শেষ পরিমাণ দেখতে থাকুন। আমরা হাত দিয়ে কত মানান করে ফিনিশিং করি, আপনারা দেখতে থাকুন। অনেকেই জানেন যে মেশিন ধরতে গেলে পারে দাড়ি অনেকেই আছে জিরো করে ফেলে। এইভাবে মেশিন যারা চালাবেন দেখবেন দাড়িটা খুবই সুন্দর ম্যাচ খাবে। আশা করি ছোট সাইড থেকে একটু হালকা ছোট করে নিলে আস্তে আস্তে ফিনিশিংটা দেখতে থাকুন আপনারা কত সুন্দর করে আজকে কাটিং। আশা করি খুবই খুবই সুন্দর লাগবে আজকে দাড়িটা কাটা। আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, না দেখলে কখনো বুঝতে পারবেন না দাড়িটা কাটা কত সুন্দর হতে চলেছে। আশা করি আপনারা যেভাবে এইভাবে যদি দাড়িটা কাটতে চান এইভাবে কাটবেন, মুখে সুন্দর আশা করি লুক দেবে, খুবই হ্যান্ডসাম লাগবে। এইভাবে যারা দাড়ি কাটে খুবই হ্যান্ডসাম লাগবে। আমাদের শেষ পরিমাণে কাজের শেষের দিকে চলে আসছে, শেষ পরিমাণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আশা করি আমাদের সাথে থাকুন। আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন কাজটা কত সুন্দর হয়েছে। আশা করি খুবই সুন্দর হয়েছে। অবশ্যই আমাদের দাড়িটা কাটা আপনাদের খুবই ভালো লেগেছে, আমরা বুঝতে পারলাম। অনেকেই এই আমাদের লাস্ট লুক আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি কতটা সুন্দর হয়েছে দেখেছেন।